হ্যালো বন্ধুরা, আমি সকাল সকাল চলে এসেছি তোমাদেরকে দেখাবার জন্য যে আমরা কোথায় থাকি। তোমরা সব কেমন আছো বলো? হ্যাঁ, আর আমার ভিডিও যারা দেখো, আমার ভিডিওগুলো কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তা আমরা কোথায় থাকি তাই দেখাবো। এটা হচ্ছে এলেমবাজার। এলেমবাজারের যে অজয় নদী আছে, সেই অজয় নদীর পাশে যে পুরনো ব্রিজ আগে ছিল, সেই ব্রিজে থাকতাম। তাই তোমাদেরকে দেখাবো অবশ্যই যে অজয় নদীর আগে যে ব্রিজটা দিয়ে গাড়ি চলাচল করতো, সেই ব্রিজটা তো এখন বন্ধ আছে, তাই আমরা ওখানেই থাকি। তাই তোমাদেরকে দেখাবো আমি, ব্রিজটা বন্ধ আছে। আর ওইদিকে নতুন ব্রিজটা হয়েছে, সেটাও দেখাবো, সেটা অনেক দিন আগেই হয়েছে। এটা হচ্ছে পুরনো ব্রিজের মানে যেটা গেট দেখাচ্ছি, এই যে অজয় নদীটাও দেখাবো। এদিক দিয়ে আগে গাড়ি চলাচল করতো, এটা হয়তো মানে কমজোরি হয়ে গেছে, তাই ওই পাশে আর একটা নতুন বানিয়েছে, তাই নতুনটা দেখাবো, এটাও দেখাচ্ছি। এখানে সব সকালবেলায় আসে, তখন হাঁটতে আসে এদিক দিয়ে। এটা হচ্ছে নতুনটা, এটা হচ্ছে নতুন ব্রিজটা, ওই যে। আর এটা হচ্ছে পুরনো ব্রিজ, এটা নতুনটা। আর যে জল এখন অতটা বাড়েনি, কিছুদিন আগে বেড়েছিল। এটাই হচ্ছে এলেমবাজারের অজয় নদী, এই যে। এটা হচ্ছে পুরনো ব্রিজটা। আর আমাদের বাসটা এসে কোথায় হল্ট হয় সেটাও দেখাবো। এই ব্রিজেই হল্ট হয়, মানে ব্রিজের ওপরে তো না, মানে ব্রিজের যেটা ডাউন সে জায়গাটায় হয় হল্টটা। ওই যে দেখতেই পাচ্ছ বাসটা দাঁড়িয়ে আছে। আরও কাছে যাব, দিয়ে দেখাবার চেষ্টা করছি। দাঁড়াও। সকালে উঠে আমি এটাই ভাবলাম যে সবাইকে দেখাবো আমরা কোথায় থাকি। আমরা এলামবাজার টু কৃষ্ণনগর যে বাসটায় আমি থাকি, সেই বাসটার মানে কোন জায়গায় থাকে সেই জায়গাটাই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। এদিকে নিচে ঘর বাড়ি আছে, আছে, অল্প স্বল্প আছে। এদিকে মাঠও আছে।
আমাদের এখানে রুম তৈরি করা হয়েছে, কিন্তু রুমটা এখনও কমপ্লিট হয়নি, ঠিক আছে। এখানে আমরা যেখানে থাকি, আমাদের গাড়িটা, মানে আমি যে গাড়িটায় থাকি, যে গাড়িটা আমাদের এখানে, মানে এই যে এই জায়গাটায় থাকে না, এই জায়গাটায় দুটো, মানে একটা মালিকের দুটো গাড়ি থাকে, তিনটে থাকে টোটাল। যেটা নতুনটা চালু হয়েছে সেটাও এখানেই থাকে, এলএম বাজার থেকেই মানে শুরু। আর ওই যে ওটাও এলএম বাজার থেকে শুরু, আর একটা হচ্ছে মানে মালিকের বাড়ি থেকে শুরু। এখানে শুধু এই দুটো বাস, এই তিনটে বাস, একটা ভোর 4টের সময় বেরিয়ে গেছে। আর এই যে একটা আছে, এই যে একটা আছে, এই যে এখানে একটা আছে, এটা যায় বর্ধমান বয়চণ্ডী, এই বর্ধমান গুসকরা বর্ধমান, আর এলএম বাজার, শেয়ারা বাজার। এই বাসটা কোনোদিন করিনি আমি, ঠিক আছে। বড় চৌমাথা, এই যে 11 মাইল, মোরবাঁধ, আউসগ্রাম যে লেখা আছে দেখতে পাচ্ছ। এই সাইডেরটাও দেখাবো, এটা ছোট বাস, ঠিক আছে, এটা ছোট বাস। ওই যে ওই ধারে ব্রিজটা, এই যে আমাদের এই রুমটা করেছে, এই রুমটা এখনো কমপ্লিট হয়নি, ঠিক আছে। এখনো রুমটা মানে কমপ্লিট হয়নি, কিন্তু দরজা ফরজা সব লাগানো হয়ে গেছে, ঠিক আছে। সবই দরজা মরজা সবই লাগানো হয়েছে। আমরা রাত্রে গেট খুলেই শুই, এভাবেই শুয়ে থাকি। এই যে আমরা রাত্রে এখানে শুই, নিচেতে গেট খুলেই শুয়ে থাকি। এই যে এই ঘরটা এখনো কমপ্লিট হয়নি, মানে নিচেটা ঢালাই হয়নি, তাই আমরা থাকতে পাই না। তবে কমপ্লিট হয়ে যাবে আস্তে আস্তে। এই যে আমরা এই নিচেটাই শুয়ে থাকি। আমাদের কেবিনের ভেতরটা। আমরা রাত্রে গাড়িটা মানে গাড়ির মধ্যেই মোবাইলটা চার্জ দিই, ঠিক আছে, কোথাও যেতে হয় না, দেখাই। তাহলে তোমরা দেখতে পেলে যে আমরা মানে সারাদিনের পরে কোন জায়গাটায় হল্ট করি, দেখালাম তোমাদেরকে। এটা এলএম বাজার, ঠিক আছে। যেদিকে ক্যামেরার মুখ করা আছে, আঙুল দিয়ে দেখাচ্ছি, এই দিকটা হচ্ছে বর্ধমান, আসানসোল, দুর্গাপুর, ঠিক আছে।
আর এই দিকটা হচ্ছে ইলামবাজার, সিউড়ি, দুবরাজপুর, মালদাহা, বোলপুর সবই যাওয়া যাবে, ঠিক আছে। তা এই সামনে একটা চেকপোস্ট আছে, এই চেকপোস্ট থেকে খুব জোর হলে মানে কি বলবো 600 মিটার দূরে আছি ব্রিজটা, মানে 600 মিটার বা 500 মিটার হবে এরকম দূরে আছে ব্রিজটা। এই যে এখানেই আমরা থাকি। আরেকবার দেখিয়ে দিচ্ছি ভালো করে। এখানে অনেক লরি ফরি দাঁড়িয়ে থাকে, ঠিক আছে। তাই তোমাদের যদি আমার ভিডিওটা দেখে ভালো লাগে তা প্লিজ একটা লাইক করে দিও, একটা শেয়ার করে দিও। আর যদি নতুন বন্ধু দেখে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসায় আমি আরও আরও যেন ভালো ভালো ভিডিও করতে পারি, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগবে, প্লিজ আমাকে সাপোর্ট করো। আমার এটুকুই ভিডিও আজকে। সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে আমি এটুকুই করেছি। তাই তোমাদেরকে অসংখ্য মানে অনেক অনেক ভালোবাসা দিলাম, ঠিক আছে। আমি কখনো এরকম বলিনি, এই প্রথম বলছি। তাই তোমরা পাশে থেকো, যেন আরও ভালো করে তোমাদেরকে বুঝিয়ে বলতে পারি, ঠিক আছে। ঠিক আছে, ভালো থেকো। আমার এইটুকুই ব্লগ, পাশে থেকো। যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।